এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চা বা কফি খেতে কার না ভালো লাগে? Because আমি আসলে ব্যক্তিগতভাবে কফি খুব একটা খাই না, বাট ভেরি গুড। আমি যদিও কফি অনেক বেশি খাই না, বাট টিরামিসু কেকটা ট্রাই করলাম।
বাংলা।
খাবার খেতে বেশি ভালো লাগে, ভাত, আলু ভর্তা এগুলো। আর হ্যাঁ, এটা তো ডেফিনেটলি এটা আমার কারণেই, it's because আমি এখনও ভিসাটা অবটেন করতে পারিনি এবং আপনারা জানেন এখনও হাই কমিশন থেকে নর্মাল ভিসা প্রসিডিউর দেওয়া শুরু করেনি, সেজন্য আসলে এটা একটা দোটানার মধ্যে পড়ে গিয়েছি। সো I think মানে because of this policy এটা হয়তো আমার ছেড়ে দিতে হবে। এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চা বা কফি খেতে কার না ভালো লাগে? সো এই জন্য তাদের ইনভিটেশনে এখানে এসে চা বা কফি, একটু আগে বলছিলাম যে খাওয়া হয়নি, I just tried this, it's very good. আমি যদিও কফি অনেক বেশি খাই না, বাট টিরামিসু কেকটা ট্রাই করলাম, it's very tasty. The cream is very fluffy and the tiramisu flavor, it's coming through, it's very nice. So সব কিছু মিলে খুব ভালো লাগছে এবং এখানে আমাদের সাথে আরও অনেক গেস্টরা আছেন, তো সবার সাথে গল্প করছি। এটা আসলে কফির কালচারটা এরকম হওয়া উচিত যে আপনি একটা জায়গায় আসবেন, বসবেন, ঘন্টার পর ঘন্টা গল্প করবেন, কফি খাবেন। তো এইরকম একটা জায়গাই হচ্ছে এখানের সেকেন্ড কাপটা। তো আমি আশা করব যে যারা এখানে গুলশানের আশেপাশে কাজ করেন বা কাজের ফাঁকে একটা আড্ডা দিতে উইকেন্ডে ফ্রেন্ডদের সাথে কোথাও হ্যাং আউট করতে চান, এই বিটিআই বিল্ডিংয়ের সেকেন্ড কাপে চলে আসতে পারেন। আমি অনেক বেশি খাওয়া দাওয়ার ব্যাপারে আগ্রহী না, বাট পছন্দ বাংলা খাবার খেতে বেশি ভালো লাগে, ভাত, আলু ভর্তা এগুলো। আর ডেজার্ট খুব বেশি পছন্দ করি আমি। I'm a big dessert lover, so cakes, তারপর কি বলবো, এগুলোই খেতে ভালো লাগে। আপাতত এই একটা নাটকে শ্যুট করছি এখন, আপাতত এখান থেকে শেষ করে যাব সেটে। তারপর একটা ওটিটির কাজ আছে সামনে, আর দু তিনটা বিজ্ঞাপনের কাজ, এই ব্যস্ততা। গান এই বছর আসবে কিনা আমি শিওর না, বাট নেক্সট ইয়ার ডেফিনেটলি। আমি এখনো জানি না আসলে।
তবে গানের দিকে মনোযোগটা দিচ্ছেন বেশি নাকি অভিনয়ে? যেহেতু অভিনয়টা দিয়ে শুরু।
অভিনয়টা তো এখনো করেই যাচ্ছি, গানটা টুকটাক পাশাপাশি যতদিন দর্শকের ভালো লাগবে করব। Thank you.
একটু জানতে চাই যে বেশ কিছুদিন আগে আমরা দেখেছি যে দেবের সঙ্গে একটা সিনেমা নিয়ে আপনার কাজের কথা হয়েছে, ওটা নিয়ে এখন আবার পরিবর্তনের কথা বলছেন অ্যাক্ট্রেসের জায়গা থেকে, সেটা নিয়ে একটু যদি আপনি আমাদেরকে
হ্যাঁ, এটা তো ডেফিনেটলি এটা আমার কারণেই, it's because আমি এখনো ভিসাটা অবটেন করতে পারিনি এবং আপনারা জানেন এখনো হাই কমিশন থেকে নর্মাল ভিসা প্রসিডিউর দেওয়া শুরু করেনি, সেজন্য আসলে এটা একটা দোটানার মধ্যে পড়ে গিয়েছি। সো I think মানে because of this policy এটা হয়তো আমার ছেড়ে দিতে হবে।
শুধুমাত্র কি জটিলতা এটা আসলে তাহলে এই যে এই সময়টাতে এসে বা বাংলাদেশের এই প্রেক্ষাপটটাতে এসে ইন্ডিয়া যাওয়া নিয়ে যে জটিলতা, আগে দেখেছি আমরা খুব সহজেই ইন্ডিয়া যাতায়াত হতো, কিন্তু অ্যাক্টরস বা অভিনেতা অভিনেত্রীদের জন্য এখন কেন এই ভিসা জটিলতা হচ্ছে?
শুধুমাত্র এটার কারণে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আসলে আমি বলতে পারবো না, এটা আসলে যারা পলিসি মেকার তারা বলতে পারবে। আমার কাজ হচ্ছে কাজ করা, যেরকম পলিসি হবে সেরকম ভাবে কাজ করবো আমি। Thank you.
এটা নিয়ে আপনার অভিমত আছে কিনা যে?
না, আসলে আমি বিশ্বাস করি বাংলাদেশের পলিসি মেকার যারা আছেন তারা বেস্ট ডিসিশনটা নেবেন আমাদের জন্য। সো যেটা বেস্ট হবে সেটাই আমি কমপ্লাই করব। That's it. ভালো লাগছে because second cup আমি বাইরের দেশে অন্য অন্য দেশে ট্রাই করেছি, এখনও এখানে ট্রাই করা হয়নি। বাট যেটা মেনু দেখলাম বা ওনাদের যেভাবে ইম্পোর্ট করছে কানাডা থেকে সব কিছু, it's very nice and they're maintaining a very high standard, because second কাপের যে ফ্র্যাঞ্চাইজি স্ট্যান্ডার্ডটা আছে সেটা অনেক হাই। সো সেটা ওদের মেনটেন করে এখানে অপারেশন করতে হলে ডেফিনেটলি ওই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হবে। সো আমাদের আসলে ঢাকা শহরে যত বেশি অফিসের পরিমাণ বাড়ছে, সেখানে লোকজনের পরিমাণ বাড়ছে, তত বেশি কিন্তু কফির চাহিদা বাড়ছে। সো সেই চাহিদার সাথেই সম্পৃক্ততা রেখে সেটার একটা নতুন ধরনের লাক্সারি কফির উদ্বোধন হয়েছে এবং এটা গুলশানের মতো জায়গায়। আমার মনে হচ্ছে যে যারা actually authentic coffee lover, they're gonna come and love it. I've already মানে অর্ডার্ড আ টি, because আমি আসলে ব্যক্তিগতভাবে কফি খুব একটা খাই না, বাট ওদের ডিক্যাফ আছে, আমি ডিক্যাফ কফিটা খাই। তো ওদের অনেক ভ্যারাইটিস অফ কফি এবং চা আছে, যাদের কফি ভালো লাগবে না তাদের অর্গ্যানিক টি সেটাও ট্রাই করার এখানে একটা সুযোগ আছে। কাজ চলছে, কাজ শুরু করেছি, ইনশাল্লাহ সামনে কাজ দেখতে পারবে দর্শক। এই তো নাটক, ওটিটি সবই চলছে।